প্রিয় দর্শক, সোহেল ভাইকে নিয়ে আসলাম আবার প্রবাস নিয়ে একটি গান। আমরা যারা প্রবাসে যাই, ভাই, ছেলে, বাবা যারা দেশে থাকে তারা হয়তো জানে যে প্রবাস যারা যায় খুব আনন্দ উল্লাসে দিন কাটায়। এই গানের ভেতর দিয়ে আপনি অনেক কিছু খুঁজে পাবেন। বাস্তবে প্রবাসে যারা যায় তারা অনেক কষ্টে থাকে, প্রবাসে যারা যায় তারা অনেক দুঃখ কষ্ট রোদ বৃষ্টি সহ্য করে দেশে যারা থাকে তাদের মুখে একটু হাসি ফোটে। অতএব আমরা আসেন সবাই প্রবাসীর প্রতি ভালোবাসা, মায়া মমতা দেখাই। এখন গানটা আমি শুনলে তো হবে না, দর্শকের উদ্দেশ্যে যদি আপনি এই প্রবাস নিয়ে গানটা একটু গাইতেন, আমাদেরকে শোনাইতেন, তাহলে আমরা খুশি হইতাম।
প্রবাসের মাটিতে খাটিতে খাটিতে, বিদেশের মাটিতে খাটিতে খাটিতে জীবন তো চলে যায়। ও বন্ধু দেখার মানুষ নাই, ভবে খোঁজার মানুষ নাই, দেখার মানুষ নাই, ভবে খোঁজার মানুষ নাই। বিদেশের মাটিতে খাটিতে খাটিতে, প্রবাসের মাটিতে খাটিতে খাটিতে জীবন তো চলে যায়। ও বন্ধু দেখার মানুষ নাই, ভবে খোঁজার মানুষ নাই, দেখার মানুষ নাই, ভবে খোঁজার মানুষ নাই। মা বাবা ভাই বোন পরিবার সেরে এলাম ভাই, বিদেশের মাটিতে একটু করিতে কামাই। মা বাবা ভাই বোন পরিবার সেরে এলাম ভাই, প্রবাসের মাটিতে একটু করিতে কামাই। কামাই করিতে এসে জীবনটা অবশেষে, কামাই করিতে এসে জীবনটা অবশেষে পুরে পুরে হয়ে গেল ছাই। ও বন্ধু দেখার মানুষ নাই, ভবে খোঁজার মানুষ নাই, দেখার মানুষ নাই, ভবে খোঁজার মানুষ নাই। প্রবাস মানি সুখ দুঃখ আর ব্যথা বেদনা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা, প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া।
প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, কেউ বা আবার মাসের শেষে পায় না কাজের মান্তি। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মালতি। এত কষ্ট প্রবাস জীবন নাই রে সুখের ছায়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার গান গাওয়া। অল্প একটু কইলাম।
প্রিয় ধন্যবাদ সোহেল ভাই, খুব ভালো লাগলো। যদিও আমরা পুরা গান যন্ত্র মিউজিক দিয়ে একদিন শুনবো।